বন্ধুরা দেখুন, এ কত অতিথি এসেছে আমার বাড়ির ছাদে। আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি আমার ব্যাকগ্রাউন্ডে দেখেন বসে বসে ভিডিও বানাচ্ছি, আমার ব্যাকগ্রাউন্ডে অনেক হনুমান আছে, দেখেছেন? এই যে ছাদের উপরে। আর এই দেখেন দেখেন এটা কোথায় থেকে আসলো, এদিকে রাস্তা আছে, এদিক দিয়ে আসছে, এমনকি আবার এদিক দিয়েও আসে আসছে, ঠিক আছে। আর ওই যে দেখেন বড় একটা বুল্লার চাক, দেখেছেন কত বড়, যেটা কিনা অনেকটাই বড়, ভাবার বাইরে। উমা, ওখানে আবার একটা হনুমান, ওকে আবার বুল্লার মৌমাছিতে না ঠুকে দেয়। হেই, ওইখানে কি করছিস তুই? ওকে তো জুম না করলে দেখতেই পাতাম না। হ্যাঁ, তুই ওইখানে কি করছিস রে? আরে দেখেন এদের অবস্থা, এর কাছে আবার একটা বাবু আছে। হ্যাঁ, এদিকে যাও, এই চলে যাও এদিকে, দা আয়, কলা খাবি? টাকা খাবি কলা? ওমা কতগুলা, এ সবই তো মেয়ে মানুষ। এ দেখেন, এ একটা, এ একটা, আবার ওই গাছে আছে, ওই গাছে, আবার এই যে আমার পিছন সাইডে, এই দেখেন লেজ, এই দেখেন কয়টা দেখেন। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু দেখেন আমি এইখানে আমি এখানে বসে বসে জাস্ট ভিডিও বানাচ্ছি। আর এই যে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন, আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। আর এই যে উদ্ভট এরা চলে এসেছে। কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? এখন তো দুপুর গড়িয়ে বিকাল বিকাল হতে লাগলো। কি অবস্থা বলো, দিনকাল ভালো যাচ্ছে? এই আরে বাবা, এ কি কায়দায় মাছি ধরছে রে! আসলে এদের সুপার একটা পাওয়ার আছে, সত্যি অসাধারণ। দেখেন আমি কতটা কাছে। কি অবস্থা, মোবাইল নিয়ে নেবে না তো? কই উমা, ও আবার কি করছে দেখেন, ওইখানে বসে পাতা খাচ্ছে। এ কি বড়ই মুশকিল, একজন ওইখানে পাতা খাচ্ছে, তো আহা আর একজন এখানে বসে আড্ডা দিচ্ছে। হ্যাঁ, আজব ক্যারেক্টার মাইরি। কি অবস্থা? এ ওটা আবার বাচ্চা, এটাও বাচ্চা। হ্যাঁ, ওইটা কি ফাইন বাচ্চা রে। হে কিউট, এই কেমন আছো? আবে হ্যাঁ ঠিক আছে। আবে এ কতগুলো, এর আবার কতটুকু বয়সে বাচ্চা হয়েছে রে, কতগুলো দেখেন। ওই যে একটা, ওই যে একটা, এই যে এ কোথায় থেকে আমদানি হলো? হ্যাঁ, যদিও আমাদের এদিকে ইন্ডিয়া তো বেশি দূরে না, মেবি সর্বোচ্চ হলে দশ মিনিটের পরেই তার কাটা, ঠিক আছে। তো এই ইন্ডিয়ার ওই দিক থেকে অনেক এদের আগমন, অনেকগুলার আমি যদি বলি অনেক মানুষ এগুলা দেখে থাকতে পারে, ঠিক আছে। এদের আগমন অনেক। আর এই যে কতগুলা দেখেন, ভয় নাই, চলে আসো কামান। এই যে সত্যি। যাই হোক, কি অবস্থা? হাই বলো সবাইকে, একটু হাই বলে দাও, এভাবে হাই বলে দাও। আর মুখে কি লেগে আছে? হ্যাঁ, এই যে বাবু, এই হ্যাঁ, গায়ে পোশাক নেই কেন? পোশাক পরে আসো যাও। আরে বাবা, কলা খাবা? খাবা কলা? যাই হোক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।